আরও অপ্রতিরোধ্য হয়ে উঠেছে মিয়ানমারের বিদ্রোহীরা। চীন রাজ্য দখলের পর এবার এয়ারভাদির দিকে অগ্রসর হয়েছে আরাকান আর্মি। আর তাদের প্রবেশ ঠেকাতে আশপাশের এলাকায় প্রতিরক্ষাও জোরদার করছে জান্তা। বিপুল সেনা জড়ো হয়েছে। অবশ্য অঞ্চলটিতে জান্তা বাহিনীর বিরুদ্ধে পিপলস ডিফেন্স ফোর্স পিডিএফ এর হয়ে খোদ এয়ারভাদির বাসিন্দারাই লড়ছে।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের 10 বছরের গ্যারান্টি।
একদিকে আরাকান আর্মি, অন্যদিকে পিপলস ডিফেন্স ফোর্স। মিয়ানমারের দক্ষিণে রাখাইনের আশপাশের এলাকাতেও কোণঠাসা জান্তা বাহিনী। সেনা অভ্যুত্থানের ৩ বছর পরও মোটামুটি শান্ত ছিল এয়ারভাদি। তবে রাখাইন ও চীন রাজ্য আরাকান আর্মির দখলে যাওয়ার পর অস্থিতিশীল হয়ে উঠেছে এই অঞ্চলটিও। আর মাত্র একটি শহর পার হলেই প্রবেশ করতে পারবে আরাকান আর্মি। প্রতিরক্ষায় তৎপর জান্তাও। বিদ্রোহীরা যাতে ক্রসিং পার হতে না পারে, নাগাথাইনচুং ও ইয়েকি এলাকায় মোতায়েন করা হয়েছে অতিরিক্ত সেনা। তবে এয়ারবাদি এলাকার অভ্যন্তরেও প্রতিরোধের মুখে জান্তা। পিপলস ডিফেন্স ফোর্সের হয়ে অঞ্চলটিতে লড়ছে বাসিন্দারাই। নাগাথাইনচুং ও ইয়েকি থেকে জান্তা বাহিনীকে হটাতে পারলেই রাখাইন সীমান্তবর্তী এলাকায় ঘাঁটি গাড়তে পারবে তারা। এরই মধ্যে দখলে নিয়েছে সাগাইং অঞ্চলের মনিয়া এবং ইয়েউর সড়ক পথ। ২০২১ সালের সেনা অভ্যুত্থানের পর জান্তাকে প্রতিরোধে সাধারণ নাগরিকরাই গড়ে তুলেছিল পিপলস ডিফেন্স ফোর্স, যারা আরাকান আর্মির মতো বিদ্রোহী গোষ্ঠীগুলোর কাছ থেকে প্রশিক্ষণ নেয়। ২০২২-এ নাগাউন নদীর পশ্চিম তীর অবধি পৌঁছে গিয়েছিল এয়ারভাদির প্রতিরোধ যোদ্ধারা। আরাকান পর্বতে ঘাঁটিও তৈরি করেছে। সেখান থেকেই সেনা শাসন বিরোধী অভিযান চালায় তারা। প্রশিক্ষিত ১,০০০ যোদ্ধার পাশাপাশি সমৃদ্ধ অস্ত্রভাণ্ডারও রয়েছে এয়ারভাদি পিডিএফের। এতদিন সীমিত প্রভাব থাকলেও ক্রমেই দুর্ধর্ষ হয়ে উঠছে তারাও, যা রাখাইনে আরাকান আর্মির অবস্থানকে আরও সুরক্ষিত করছে। Dorothy Tasrin, Jamuna news.